আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আমিও ভালো আছি। তো আজকে কিছু এই যে সিগারেট সম্পর্কে কিছু কথা বলবো, সে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, তো বন্ধুরা শুনবেন। তো সিগারেট কোম্পানি এখানে লিখে দিছে পরোক্ষ ধূমপানের কারণে গর্ভের সন্তানের ক্ষতি হয়। তো বন্ধুরা দেখো, এই যে সিগারেট কোম্পানি কিন্তু এখানে লিখে দিছে যে আসলে পরোক্ষ ধূমপানের কারণে গর্ভের সন্তানেরও ক্ষতি হয়। তো আমরা কিন্তু নিয়মিত একটা কাজে ভুল করি, এই যে সিগারেটটা খেয়ে আমাদের যে বাসায় বাচ্চা আছে সে বাচ্চাদের কিন্তু অনেক ক্ষতি হয়। তো যেখানে কোম্পানি এই জিনিসটা লিখে দিছে, তো আমার মনে হয় এই জিনিসটা আমাদের খাওয়া উচিত না। তো আমরা চাইলে কিন্তু এটা খাওয়া ছেড়ে দিতে পারি। তো যারা অনেকদিন যাবৎ এই সিগারেটটা খাচ্ছেন, তো আমরা চাইলে কিন্তু এটা ছেড়ে দিতে পারি। তো আসলে একটা জিনিস খাওয়া শুরু করলে সেটা সহজে ছাড়া যায় না। তো আমরা চেষ্টা করবো সবসময়, যার দিনে বিশটা সিগারেট লাগে তো সে হয়তোবা দ্রুত পারবে না। তো যাই হোক বন্ধুরা, দ্রুত না পারারও কারণ অবশ্যই আছে, আবার ছেড়ে দেওয়ারও কিছু ইয়ে আছে, যদি আপনি মানতে পারেন। তো যারা বিশটা খান তো চেষ্টা করবেন সবসময় পাঁচটা করে কমিয়ে দিতে, দেখবেন একদিন কমে যাবে সব। তো যারা বিশটা খায় দিনে, তো দিনে পনেরোটায় খাবেন, তারপরে তারপরের দিনকে আবার পাঁচটা কমিয়ে দেবেন, তারপর দশটা আসবে, তারপরের দিন আবারটা কমিয়ে দেবেন, তারপরে পাঁচটা আসবে, তারপরে আবারও পাঁচটা কমিয়ে দেবেন। দেখবেন এইভাবে একদিন এই ধূমপান আপনার কাছ থেকে নিষিদ্ধ হয়ে যাবে। তো এই ধূমপান করলে আমাদের নিজের কিন্তু শরীরের ক্ষতি হয়। তা আমরা কিন্তু অধিকাংশ এই এই ভুলটা করি। তো এই ভুলটা ভাই আসলে করা যাবে না। তো এই ভুলটা করলে কিন্তু আপনাদের সন্তান আছে তাদের ক্ষতি হবে, আপনাদেরও ক্ষতি হবে। তো যাই হোক, তো আমরা এই ধূমপানটা না খাই। তো আসলে ভাই এই যে ধূমপানটা, এই যে ডার্বি সিগারেট ছয় টাকা নেয়, তা আমরা কিন্তু চাইলে এই বিশটা সিগারেটের দাম হচ্ছে আপনার একশো বিশ টাকা। তো আমরা দিনে যারা এই যে একশো বিশ টাকা সিগারেট খেয়ে ফেলি, তাই দিনে একশো বিশ টাকা যদি সিগারেট না খাই, তো দেখেন একশো বিশ টাকা কিন্তু আপনার বেঁচে যাচ্ছে, আপনার সংসারের কাজে লাগছে। তো এই একশো বিশ টাকা যদি আমি মাস হিসাব করি, তো আপনার এখানে হবে প্রায় ছাব্বিশশো টাকার মতো। তো এই ছাব্বিশশো টাকা বছরে কয় টাকা হয় সেটা আপনারা প্লাস মাইনাস করে বাইর করবেন। তো দেখবেন এইভাবে যদি আমরা এক বছর এই সিগারেটটাকে ছেড়ে দিই, তো এক বছরের ভিতরে আমরা এই সিগারেটের টাকা দিয়ে কিন্তু আমাদের যে স্বপ্ন আছে একটা সুন্দর বাড়ি করার, সেই বাড়ি কিন্তু আমরা করতে পারি। অন্তত ইটটা আমরা কিনতে পারি। আপনারা হিসাব করেন এক বছরে আমরা কয় টাকা সিগারেট খেয়ে ফেলাই দিচ্ছি, তো সেই টাকাতে কিন্তু আমরা ইট কিনতে পারি, সেই ইট কিনে কিনে আমরা বাড়ি বানাতে পারি। তো যাই হোক, আমার কথাগুলো বন্ধুরা বুঝতে পারছো। তো আমরা আজকে থেকে সিগারেটটাকে বাদ দিয়ে দিই, তার কারণ এতে আমাদের অনেক ক্ষতি হইতেছে। তো যেখানে কোম্পানি লিখে দিছে, এখানে দেখেন তারা বেচতেছে, কিন্তু তারা আবার এখানে লিখে দিছে, তো আপনারা ভালো করে দেখুন। তো আমরা আজকে থেকে এই সিগারেটটা খাওয়া বন্ধ করে দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন সবার মাঝে।